সোমবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হলো। সেই ঐতিহাসিক সিদ্ধান্ত অনুযায়ী ভারতে চালু হয়ে গেল নাগরিকত্ব সংশোধনী আইন বা CAA. নাগরিকত্ব সংশোধনী আইন বা CAA চালু হয়ে যাওয়ার পর রীতিমতো আনন্দে মাতোয়ারা হয়ে উঠলেন মতুয়া সম্প্রদায়ের মানুষরা। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত হাটজান বাজার এলাকায় যে সকল মতুয়া সম্প্রদায়ের মানুষরা রয়েছেন, তারা ঢাকঢোল পিটিয়ে আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। তাদের তরফ থেকে দাবি করা হয়েছে, এতদিন ধরেই তারা এই আইন চালু হওয়ার অপেক্ষায় ছিলেন আর আজ তাদের স্বপ্ন পূরণ হলো।
আমরা তো এটাই চাইছিলাম, হুম ছিল এটাই, হ্যাঁ, সেটা চালু হচ্ছে, এটা আমাদের খুব ভালো, খুশি।
খুব খুশি, তাই আজকে নাচ করলেন বড় মা কাছে।
হ্যাঁ,
কি বলুন,
এটাই, তাই আমরা বড় মার কাছে এটা আনন্দ উৎসব করলাম।
আনন্দ কি বা কি বলবেন?
হ্যাঁ, আমরা খুশি তো। মতুয়ার সম্প্রদায় যারা চোদ্দো সালের আগে যারা এসছে তারা এখানে থেকে যাবে, এতে তো আমরা খুশি।
আপনারা এতদিন চাইছিলেন CAA লাগু হোক,
নিশ্চয়ই অনেক দিন থেকে বলা হয়েছিল যে যারা ওপার থেকে এসে এসে ভোট দিয়ে চলে যায়, এপার বাংলায় বাড়ি ওপার বাংলায় বাড়ি, এটা আমরা চাই না। যে কোনো একটা জায়গায় থাকুক।
আজ থেকে চালু হলো।
হ্যাঁ, আমরা অখুশি নয়, খুশি আছি।
এতদিন চাইছিলেন আপনারা, কি চাইছিলেন?
হ্যাঁ, যে CAA চালু হলে পরে এই যে আসা যাওয়াটা হচ্ছে এটা বন্ধ হবে।
সেটা বন্ধ, এতে খুশি, এটা বন্ধ, এবার তো বন্ধ হবে।
হ্যাঁ, এটা বন্ধ হবে, কারণ হ্যাঁ এরা এসে ভোট দিয়ে চলে যায়, আবার ওপারে থাকে। দুই দিকে নৌকো দিয়ে চলা যায় না, একটা দিকে থাকতে হবে।
এই CAA কার্যকর হচ্ছে, কতটা মানে ইয়ে হবে মনে করছেন এই বিষয় নিয়ে?
খারাপ হবে না, ভালো হবে, ভালো হবে।
কি না?